আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে যে ব্যক্তিটাকে দেখতেছেন এই ব্যক্তিটার নাম হচ্ছে লিটন। এই ব্যক্তিটা হচ্ছে একজন বাটপার। ওর বাড়ি হচ্ছে কুষ্টিয়া মেহেরপুর সদর থানায়। এই ব্যক্তিটা আপনার জহুর বারু একটা ক্লিনার কোম্পানিতে কাজ করে। তো সেখানে আরও অনেক ভাই ব্রাদার কাজ করে তার সাথে দীর্ঘ এক বছরের উপরে। তো এখানে সে যে কাজ করে ক্লিনার কোম্পানিতে, কাজ করার পাশাপাশি সে বিকাশের ব্যবসাও করে। তো ওখানে যারা তার সাথে কাজ করে সবাই হচ্ছে সাপ্লাই কোম্পানির আন্ডারে। তো অনেকের ভিসা আছে, আবার অনেকের ভিসা নাই। তো সবাই কি করে, টাকা পয়সা যখন মাস শেষ কোম্পানির কাছ থেকে পায় তখন এই লোকের মাধ্যমে তারা বাংলাদেশে পাঠায়। এই লোকে তার পাশাপাশি বিকাশের ব্যবসা করে। তো এইভাবে সাত থেকে আট মাস পর্যন্ত টাকা পয়সা ঠিকমতো বাড়িতে দিচ্ছে। তখন যারা তখন মানে তারা যখন বেতন পায়, বেতন সব এর কাছে দেয়। এ কী করে, সমস্ত বেতন ওদের ফ্যামিলির কাছে মানে বাড়ি ফাটায় আর কি। এই মাসে তারা এসে কি করছে, এই মাসে সেই সমস্ত টাকা পয়সা তাদের কাছ থেকে নিচ্ছে, অ্যামাউন্টটা একটু বেশি ছিল, নিয়ে কি করছে, তাদের বাড়িতে আর টাকা পয়সা ফাড়ায়নি, শেষে ওই ক্যাম্প থেকে পালিয়ে চলে গেছে। এই লোকটার এই ছবিটা হচ্ছে যে এই লোকটার, আপনারা এই লোকটাকে যেখানে পাবেন যেখানে পাবেন উপরে যে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বার অনুসারে আপনারা তাদের সাথে যোগাযোগ করে এই লোকটাকে সেখানে হস্তান্তর করবেন। কিংবা আপনারা যদি পান, এই লোকটারও কিন্তু ভিসা নেই। হ্যাঁ, এই লোকটার যে পাসপোর্ট ফটোকপি আছে, সে পাসপোর্ট ফটোকপিটা আমি এখানে শো করতে পারলাম না এই কারণে, কারণ পাসপোর্ট ফটোকপিটা যদি আমি এখানে শো করি তাহলে ভিডিওটা বন্ধ করে দেবে। এই কারণে পাসপোর্ট ফটোকপিটা আমি এখানে শো করলাম না। আপনারা একটা কাজ করতে পারেন, এই ওদের ওদের মুখ ওদের মুখ থেকে শোনেন, ওরা আমার কাছে একটা ভিডিও ক্লিপ পাঠাইছে, ওদের মুখ থেকে শোনেন, পর আমি কথা বলতেছি।
তার কমসে কম পাঁচ সাত জনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে ভাগায় গেছে উনি, আঠারো তারিখে গেছে। হ্যাঁ, তো আপনাদের সবারই ডকুমেন্টটা সাংবাদিক দেওয়া হবে ইনশাল্লাহ। দোয়া করে দেন টাকাটাই যেন আসে।
এই যে এই যে এই বাটপার, এই যে এই
এই তো ছবি, এই যে সবাই একসাথে কাজ করতো, এই যে পোশাক।
এই যে এই বাটপার টাকা নিয়ে গেছে লিটন, এই কালো বাজাতে এই গ্রুপে কাজ করতো, এই লোকের দশ পনেরো জনের লোকের টাকা।
কুষ্টিয়া মেহেরপুর সদর থানা, কুষ্টিয়া মেহেরপুর সদর থানা বাড়ি। উনি এই কাজ করতো, ক্লিনারের কাজ। ও সাত বছর ধরে থাকে উনি। লোকজনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে বিকাশের বিকাশের কথা বলেন, লোকজনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে ভাগায় গেছে উনি। যেখানে পাবেন ওখানে প্রতিরোধ করবেন হবে।
বুঝতে পারছেন? ওরা হয়তোবা আপনাদেরকে মিলিয়ে কথা বলতে পারে নাই আপনাদের কাছ থেকে, এদের সবাই টাকা মেরে খাইছে।
এদের সবার টাকা মেরে খেয়ে এখান থেকে পালিয়ে চলে গেছে। এর নাম হচ্ছে লিটন। আর এর মানে পাসপোর্টটা যাদের প্রয়োজন হবে, যারা মানে ওর ফুল অ্যাড্রেসটা জানতে চান, আমাকে অবশ্যই যদি আপনার ইয়ে থেকে ফলো করেন, এটাকে কি বলে, ফেসবুক থেকে ফলো করেন, ফেসবুক মেসেঞ্জারে এসে নক করবেন, আপনাদের কাছে আমি ফটোকপি পৌঁছিয়ে দেবো। এবং কি যারা আমাকে টিকটক থেকে দেখবেন, হ্যাঁ টিকটক থেকে দেখলে টিকটকের মেসেঞ্জারে যোগাযোগ করবেন, টিকটকের মেসেঞ্জারের মাধ্যমে আমি আপনাদেরকে এর পাসপোর্ট ফটোকপিটা দিয়ে দেবো। এই লোকটা হচ্ছে বাটপার, এই লোকটা যেখানে যায় সেখানে হয়তো বা বাটপারি করবে। হ্যাঁ, তো আপনারা যারা এর সাথে কাজ করবেন আগামীতে, এই লোকটার কোনো ভিসা নেই, আগামীতে যারা এই লোকটার সাথে কাজ করবেন সবাই সাবধানে কাজ করবেন। এই লোকটা হচ্ছে চোর বাটপার, প্রায় আপনার চল্লিশ থেকে মানে পাঁচচল্লিশ হাজার রিঙ্গিত এই লোকটা হাতিয়ে নিয়ে গেছে আমাদের বাংলাদেশি ভাই ব্রাদারের কাছ থেকে। তারা থানায় রিপোর্টও করতে পারতেছে না, কারণ তাদের ভিতরে আবার অনেকের ভিসা নেই এই কারণে। আল্লাহ হাফেজ।